তোমার বন্ধুকে একটি চিঠি বা পত্র লেখো, তুমি পুজোর ছুটি কেমনভাবে উপভোগ করেছ সেটা জানিয়ে। আমি চিঠিটা পড়ছি। প্রথমে ডান সাইডে চিঠিটা যে পাঠাচ্ছে তার সংক্ষিপ্ত নাম, ঠিকানা এবং তারিখ। প্রিয় বন্ধু সুনীল, কিছুদিন আগে তোর একটি চিঠি পেয়ে বাড়ির কুশল সংবাদ জানতে পারলাম। তোর চিঠিতে আমি পুজোর ছুটি কেমনভাবে উপভোগ করেছি সেটা জানতে চেয়েছিস। এখন আমি এটাই বর্ণনা দিচ্ছি। আমাদের পুজোর ছুটি পঁচিশে সেপ্টেম্বর থেকে শুরু হয়েছিল এবং আঠারোই অক্টোবর পর্যন্ত স্থায়ী হয়েছিল। দুর্গাপুজোর দিনগুলি আমি বাড়িতেই ছিলাম। চার দিন ধরে আমি আমার এলাকায় দুর্গা প্রতিমা এবং প্যান্ডেল পরিদর্শন করে অনেক আনন্দ পেয়েছি। কয়েকদিন শুধুই নতুন পোশাক, খাওয়া দাওয়া আর বন্ধুদের সাথে ঘুরে বেড়ানোর আনন্দ উপভোগ করেছি। আমাদের এলাকায় কত রকমের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। দুর্গাপূজা উপলক্ষে আমাদের এলাকায় সাত দিন ধরে মেলা বসেছিল। আমি মেলায় গিয়েছিলাম বাবা মায়ের সাথে। কি বিরাট মেলা, খুব আনন্দ পেয়েছিলাম ওখানে। পূজার পর আমি কলকাতায় আমার মামার বাড়িতে গিয়েছিলাম। সেখানে আমি সাত দিন ধরে ঐতিহাসিক স্থানগুলি পরিদর্শন করেছি। সেখান থেকে ফিরে পূজার ছুটির বাকি দিনগুলি আমি আমার পড়াশোনা এবং প্রাইভেট নিয়ে ব্যস্ত ছিলাম। তোর ছুটি কেমন কেটেছে অনুগ্রহ করে আমাকে শীঘ্র চিঠি লিখে জানাস। এখন আর নয়, অনেক কথা হবে যখন আমাদের দেখা হবে। তোর প্রতি ভালোবাসা এবং তোর বড়দের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার চিঠিটি শেষ করছি। ইতি তোর প্রিয় বন্ধু রুবিল। লেফট সাইডে বন্ধুর ঠিকানা।